কে আবার উপকার করেছে।
তো কি করি, ঘরে যে ইয়ে হয়ে পড়ে রয়েছে আর খারাপ।
তোমার টাকার আগে বিক্রি করছে।
সে অনেক দিন।
তুমি এই বলতে গিয়ে 50 টাকা দেবে বলেছিল।
সে দিন, তারপরে ওই একজনের।
আরেকটা চাদর আছে দাও। ও মা, ওই পাতলা চাদরটা দাও বাবা, কি ঠান্ডা লাগছে।
কেন চাদর আবার কি হবে?
ওই তো চাদর, ওই তো।
কই দেখছো? ওইটা বলেছি, তুলোর পাতলা চাদরগুলো। তো শীত মরবে।
বাড়ির জন্য এটা নিতে হবে।
বাবারে।
সেই এবার বাড়িকে যে কোথায় ময়লা করছে না, সে কোথায় ময়লা করছে না, ও কোথায় আধা পারতে পারবি।
এই ঘন্টে
তোমার বৌমা নষ্ট করে দেবে।
এদিকে আয়। ও না না, ও বাড়ি রেখে বাবা, সেই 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 যে যেটা ওই দেওয়া হয়েছিল সে একটা ওই জিরে মাঠে কোন
ও দিয়ে কি হয়, যা তার দিয়ে নষ্ট করতে।
আমি ইয়ে রেখে যাইবে, ও তো বাসের ভেতরে
বসেই দে, ও চলে গেল, ও মেশিন ঘুরতে রইলো।
মেয়ে মিক্সি মেয়ে ওরম বসিতে চলে যাবে।
হ্যাঁ,
অলক্ষী মেয়ে একটা,
কাকাদের দিয়ে তো রেখে দিতে হবে।
মানে বসিতে চলে যাচ্ছে মিক্সি।
হ্যাঁ, গিয়ে উনি পাক দিচ্ছে তো দিচ্ছে, আমি গিয়ে আমি কতবার বার হয়ে যাই ভাই, অত পাক দিচ্ছে।
বলো কেমন আছো গো? হাই হ্যালো, বলো কেমন আছো?
ঠিক আছে, অত বছর হয়ে যায় না, পাঁচ চলে যায়।
কি করছো, শুয়েছো নাকি? হ্যাঁ গো শুয়েছি, রাত তো হয়েছে।
বাবু নোংরা করে, এটা করে খাচ্ছে,
কি করছো বলো বন্ধু, কেমন আছো, কি
এই ঘন্টে
সেই আমাদের একটু হিসাব মাংস হলো একটু পারে
করছো, শুনছো নাকি, কি করছো কমেন্ট করো, কারা কারা আছো।
আর এটা কি নিয়ে আর কাকাদের ইতে পাশে রেখে দেবে।
আরে ওই ছেলেটা ডাকো, বাচ্চাটাকে।
ঘন্টে।
হাত ধুইতেছে তা
কতক্ষণ লাগে তার হাত ধুতে? বলো গো, খাওয়া হয়ে গেছে? সিনেমা, বলিউড সিনেমা ও দেখছে।
ও পিসি, ঘন্টুদার কটা ছুটি হয়? আন্টি জিজ্ঞেস করছে, আন্টি এসছে।
ঘন্টু দাদার আসতে 11টা 11:30 বেজে যায়, 11টা বেজে যায়, ওই 10:30 11টা।
11টা 11টা।
কে আছো কমেন্ট করো।
গাওনা নেই যাই তো আমি ওরা খেতে নিয়ে যায়, ওইটা ভিজিয়ে দিয়ে আমি কাজ দিই।
তোমার লাইফে সারাক্ষণ আমি আছি, বলো কোথায়? তোমাকে অনেকদিন দেখতে পাই না।
দাদার জ্যাকেটটা আর এই প্যান্টটা, ওই জ্যাকেটটা খুব ময়লা, কাজে যায় না,
খাওয়া দাওয়া করে আমিও শুয়ে আছি। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ভিজিয়ে দিয়ে আমি এসে কেটে দেবো।
এত চুলকায় কেন কি জানি। না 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 না, বলো কি রান্না করে? না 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 না।
আর ওখানে সাদাটা মনে করে ওদের দেবে।
ঘুম পেয়ে যাচ্ছে। কেউ নেই বন্ধুরা, কোথায় গেল রে ভাই?
এই মুড়ে ঢাকা দাও।
কারা আছো, কথা বলবে কি বলবে না বলো, লাইভ কেটে দেবো সেটা বলো। ঘুম পেয়ে গেছে। না, ফোন পড়ে দূর দূর দূর। আজকে সকালবেলায় 450 টাকা করে শঙ্কর মাছ ছিল, শঙ্কর মাছ এনে ছিল, রান্না করেছিলাম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শঙ্কর মাছ আমার খুব ভালো লাগে খেতে। আর কে আছো গো, কমেন্ট করো। আমি এসে গেছি। রাম সোরেন, হাই, কেমন আছো বলো বন্ধু? এসেছো, ভালো করেছো। এই লাইক করো। কি গো, শঙ্কর মাছ কি এনেছিলাম, কিলো শঙ্কর, ও 1 কিলো শঙ্কর মাছ এনেছিল, ভালো তো। শঙ্কর মাছ আমিও পছন্দ করি। 450 টাকা করে শঙ্কর মাছ পেয়েছিলাম 1 কিলো, আজকে নিয়ে এসেছিলাম ছেলে, আমি খেলাম, কালকের জন্য রেখে দিলাম। হ্যাঁ, শঙ্কর মাছ তো অনেকটাই হবে, 1 কিলো মানে তো একদম সলিড মাছ। 5 5 বিছানা 6 26 রান্না করেছি। বিছানা 6 26 রান্না করেছিলাম, ভাত বাকি ফ্রিজে রেখে দিয়েছি, কালকের আবার রান্না করব সকালে, ডিউটি যাব, নিয়ে যাব। ও আচ্ছা, ভালো করেছো। আমি তো কমেন্ট করছি, দেখো কি লিখেছি। হ্যাঁ দেখেছি, বলছো তো। 26টা, 26 পিস রান্না করেছো তাই তো?
তুমি খুব ভালো গো, তুমি খুব ভালো একজন মনের মানুষ। লাইকটা আমি করলাম, আচ্ছা ধন্যবাদ। এবার কমেন্ট করো। আর কে আছো কমেন্ট করো।
অনেক কষ্টে হাত
তুই কি কি করছিলিস মামি তো ঘরে এতক্ষণ? বাবা তোর কপালে দুঃখ আছে।
ওই মেহেন্দি করতে এসে আমার হাত ভটকে আছে।
একটু জলটা,
এতক্ষণ জালি দিয়ে ধুয়ে ধুয়ে খসে খসে।
এ বাবু জলের বোতলটা নিয়ে আর উঠা। আর কে আছো?
এই দেখো পিসি, এতক্ষণ ধরে মেহেন্দি করছিলাম।
কথা বলার মতো কেউ নেই।
এই দেখো পিসি।
তোর পড়াশোনা, তোর কালকের স্কুল আছে, তুই ভোরবেলা ওই স্কুলে যাবি, তুই এখানে এখন তুই ওখানে করছিস নাটক করছিস।
মামা আজকে 4টার সময় পড়াবে বলেছে, যদি আমরা তাড়াতাড়ি ছুটি হয়ে যায় বলেছে 11টার সময়।
11 কি করে আসবি? আমাদের আসতে 11টা বেজে যাবে। সৌরভ কেমন আছো গো বন্ধু? ধন্যবাদ লাইভে আসার জন্য। হাই হ্যালো বলো, কি করছো? ভালো, কি করছো এখন? শুয়ে আছো নাকি আমার মতো? লা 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 লা। কি লাইভ করবো ভাই, সন্ধ্যাবেলায় ঘুম পেয়ে যায়। আর বন্ধুরা তো কমেন্ট করছে না। মাথায় একটি কথা ঘুরপাক খাচ্ছে, মাধ্যমিক মাধ্যমিক মাধ্যমিক। ও, তোমার মাধ্যমিকের পরীক্ষা নাকি গো? তাহলে পড়াশোনা করতে হবে।
নিচে শোবো।
আর কে
না, আমি নিচে শোবো।
কে আছো কমেন্ট করো। এই ঘন্টে তুই জলের বোতল একটা নিয়ে আয় বাবা।
কই জলের বোতলটা কই পড়লো?
ঘুম আসছে না কেন গো? ঘুম না আসার কারণ?
জলের বোতলটা কই বললে? তুই স্কুলে যাবি? হ্যাঁ।
ঘুমটা না আসার কারণ
ও বোতল কই? আল্লাহ আল্লাহ আল্লাহ, বোতল কই যান?
জানি আয়, ওখানে আছে দেখ,
এখন তো বোতল লাগতো কোথায়? আমি
শুয়ে পড়। জলের বোতলটা আনতে বললাম,
ও মা, এখানে বইয়ে বালিশ জড়ি
যা বালিশ একটা নিয়ে আয়।
কই টাকা?
ওটা আমার বালিশ জানিস তো।
না,
ফের তুই কথা বলছিস এক্ষুনি, কিন্তু আবার আমার এই লাইফটা এই করে নষ্ট করেছিস আগের লাইফ।
কোন বালিশ দিচ্ছ তোমার?
ওখান থেকে তো সেই কালো বালিশটা নিয়ে আয়।
না,
দেখে আওয়াজ করে করে নাটক করে করে আবার যদি আমার এই আইডিটা নষ্ট হয়েছে না।
আর পড়ে গেল না, নষ্ট করে থাকো।
আমার খেল করে
এই শাড়ি কেরম হয়েছে?
কে আছো কমেন্ট করো।
এই দেখতে বাহ, ভালো রে, ভালো ডিজাইন করতে পারে রে।
কম্বলটা নামাও। আচ্ছা, তুমিও ভালো করে জানো।
ও এবার পার্লারে কাজ করে।
কেন গো? আমি কিছুই জানি না, আমি পড়লেই ঘুমিয়ে যাব, আমার খুব ঘুম।
হ্যাঁ, তুমি তো খেলতি তার জন্য। আমার মা
বাবারে, পা ঠান্ডা।
হুম।
এত চাদর দাও।
আর কে আছো গো, কথা বলো। তাই ইয়েস। আমার এমনিই চোখ এখন ঝুলে আসছে। কেন, তোমার কি খুব টেনশন নাকি যে ঘুমাও না? গুড নাইট আমার এম বিশেষ। ও আচ্ছা আচ্ছা, গুড নাইট, আবার এসো। তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো। কে আছো গো সবাই কমেন্ট করো। দাদা কোথায়? দাদা নেই। দাদার সাথে কি দরকার, আমার সাথে কথা বলো না।
ঠিক কথা বলেছ, ঠিক কথা বলেছ।
কি আমার ছেলে অবধি বলছে ঠিক কথা বলেছো। দেখি একবার সরাও। কি সরাবো? খুলে উঠলো উঠলো। ঠান্ডার সময় কম্বল সরানো যাবে না, গরমের সময় দেখা করবে, তখন গায়ে দেখবে শুধু জামাটাই থাকবে। আর কে আছো, কে আছো, কে আছো, ঝটপট করে কথা বলো।
ও তো ঠান্ডাই লাগছে না।
আকাশ দিকে দেখি একবার শোনা, দেখে বাবা দেখতে হবে না। কে আছো গো বন্ধুরা, একটু কমেন্ট করো দেখি প্লিজ।
ওই ভাই তো ভাই গন্ধ ছাড়ছে।
হুম হুম। কি গো সব কোথায় গেলে, কমেন্ট করবে না করবে না?
হাত দিতে দেখো,
এই কি হয়েছে কি, এরম করিস না।
জালিটা ধুয়ে ধুয়ে কি,
দেখ বাবু, তুই জানিস তো লাইভটা এরম সমস্যা হয়।
জালিটা ধুয়ে ধুয়ে কি করে পিসি, ওই বাড়ি ভাই হাত বলছে
ঠিক আছে ঘুমা। এ তোর ভাই তো রোজ রাতে হাগে রে।
হাত গেছে,
আর গন্ধ পাচ্ছি।
না বলবে না।
কালকে হয়ে গেছে এই হাত।
আর কে আছো, কথা বলবে না নাকি? ও বৌদি বলো গো।
এই রেনু, এই পিসি কাছে শো। এখানে এখানে নেপ দিচ্ছি, আয় উঠে উঠে
হ্যাঁ, কি করছো? এই যে শুয়ে শুয়ে তোমাদের সাথে
ও দাদু,
চলো।
কথা বলছি লাইভে।
ওই তো আন্টি এক্ষুনি বাথরুমে,
তুই একলা একটা নেপ গায়ে দিতে চলো।
বন্ধুরা যারা আছো প্লিজ একটু লাইক করো এবং সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো
আমার আন্টি বাথরুম, আমার আন্টি বাথরুমে গেছিল, আর
হ্যাঁ তা এই ধারে
প্লিজ।
বলেছে
যারা নতুন সাবস্ক্রাইব করে
চলে গেল।
তোমার তিনজন ওইটা 4টার সময় চলে আসবে।
পাশে থাকো, কমেন্ট করো। ভালো আছো? হ্যাঁ গো ভালো আছি।
এইদিকে এই পাতা, এই মশা ঢুকে, এই পাতা আসতে না।
I love you. অনেক অনেক ধন্যবাদ বন্ধু, তোমাকেও অনেক অনেক ভালোবাসা জানাই।
বলেছে 4টার সময় চলে আসবে।
I love you. তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক অনেক
ওরা
চল
ভালোবাসা রইল।
তিনজন 4টার সময় চলে যেতে বলেছে।
ওর দেখি। হ্যাঁ
ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য।
তা ও তো নেই, ওই লেখা হয়নি,
ও নেই, ও ওদিকে সোজা ঘন্টে।
প্রেম করবে তুমি?
সবার করে নেবো।
আছে নাকি কেউ?
এই Jamuna, ওদিকে
হ্যাঁ,
এই স্কুলে পড়বি
সোজা 50 সোজা।
এক ঘন্টা শোনাই তো,
এক ঘন্টে বালিশ ছাড়া।
এনে এই ঘন্টি, এনে এনে ঘন্টি, এনে ঘন্টি, এইটা গায়ে দিবি ঘন্টি।
হ্যাঁ, আমি এটা গায়ে দেবো।
নে, ধারে কি পড়ে যাবি? বালিশ দিতে হবে।
একটা বালিশ দাও।
আর তুমি বালিশ না বসে আছো।
এটা তো আমার বালিশ, সেই বালিশটা আমি
ওই বালিশটা এইবারে দে,
এই সরা
দিই না কাউকে।
ওই বালিশটা এইবার দে, ধারে বালিশ দিতে হবে না।
কে গো? আরে কালো বালিশটা কি করেছো?
আরে দে না ওই বালিশটা এইবারে। কি সে কোথায়, সে এখন উপরে তোলা আছে, পড়া যাবে না।
অতগুলো কালো বালিশগুলো কোথায়? উপরে তুলে দিয়েছে।
তুই ওইটা দে।
আমার ওই বালিশ লাগে।
তো বাবা দে, এই পড়ে যাচ্ছিলাম,
আরে মানে যে হুজ্জুতি দেখলে তো এমনি মাথা।
লাইভ আছে।
এই পা ঢাকা দে,
তোমাকে আমার খুব ভালো লাগে, ধন্যবাদ। তোমার বাড়ি কোথায়? বাড়ি কলকাতা।
ভালো করে ঢাকা দে।
ওইটা ঢাকা দিলাম।
কই ঢাকা দিয়েছি? ভালো করে গা পা হাত ঢাকা দে।
ওইটা
আরে সরাই। বাবা ঘন্টু, এটা পা না অন্য কিছু?
আর হাতটা দেবো,
কি ঠান্ডা রে।
হাতটা দিচ্ছে আমার পাটা
না, যে যার পা যে যার গায়ের ধারে রাখ, নিজেদের পা যে যার দায়িত্বই রাখ, যে যার দায়িত্ব সে যার পা রাখ।
আর তোমার পা দেবার দায়িত্ব এখন।
ডিস্টার্ব করিস না, আমার ভালো গাটা নষ্ট করিস না।
ঠান্ডা।
ভালো যাবো। আচ্ছা
ও দেখো না রে, তুমি ঠান্ডা দিচ্ছে।
থেকে দেখছি, কাটোয়া থেকে দেখছি, কাটোয়া। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ঠান্ডা।
এই সবাই একটু লাইক করো গো, কে গো তোমরা লাইক করো না? কে বন্ধুরা, কারা আমার লাইভ দেখছো? কমেন্ট করো না কিপ্টেরা, একটু লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করো প্লিজ। 16 জন ফ্রেন্ড আছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করো। আর কারা এত কিপটে যারা একটু লাইক করে না, তিনটে মাত্র লাইক পড়ে আছে এবং কমেন্টও করে না, একটু সাবস্ক্রাইব করো।
না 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 না, কাটোয়া কোথায় গো? বাংলাদেশ থেকে। ধন্যবাদ বন্ধু বাংলাদেশ থেকে লাইভ দেখার জন্য। কিন্তু একটু কষ্ট করে একটু লাইকটা দিয়ে দাও আর কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করে দাও। তুমি প্রেম করবে? আছে নাকি সুপাত্র কিছু? তুমি বিয়ে করবে? অবশ্যই করবো, কেন করবো না? যদি ভালো পাত্র পাই অবশ্যই করবো। কিন্তু শোনো, আমার একটা ছেলে আছে, এবারে দেখো বিয়ে করবে কিনা। I love you, ধন্যবাদ তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর কে আছো? আমি আচ্ছা, সরি সরি বললে কেন? সরি বলার কারণ কি? এই এখনো দুষ্টুমি করছিস? সরি বলার কিছুই নেই বন্ধু, সরি বলছো কেন? আর কে আছো গো? কথা বলো, লাইক দাও, কমেন্ট করো। লাইভে বকর বকর করতে কার ভালো লাগে ভাই? শুধু ওয়াচ টাইমের জন্য করতে হচ্ছে। তাহলে আর ছেলেটা কোথায় থেকে এলো? তাহলে তুমি কি কোথাও বিয়ে করেছো? অবশ্যই বিয়ে করেছিলাম। আজ I love you. আচ্ছা ধন্যবাদ। লাইক দিবেও না কেন? দেবে না? রাগ করেছো? রাগ করে না, রাগ করে না, একটু কথা বলো প্লিজ। এই বাবু, সকালে স্কুল আছে, ঘুমা। লাভ, তোমাকেও অনেক অনেক ভালোবাসা জানাই।
আমার চালাচ্ছে।
I love you, অনেক ভালোবাসা জানাই বন্ধু, ধন্যবাদ। আর কারা আছো? ফেসবুক আছে তোমার? অবশ্যই ফেসবুক থাকবে না? Jamuna Sardar সার্চ করো, এক্ষুনি পেয়ে যাবে।
আমার 50 আছে।
ইনস্টাগ্রাম আছে 205, ইনস্টাগ্রাম আইডিও সার্চ করতে পারো।
ও চিনতে খাচ্ছে।
কি কি এটা কি অভ্যাস?
তোমার কি?
একটা কথা বারবার বলতে পারবো না। বন্ধুরা সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আমার লাইভে যারা আসছো প্লিজ একটু সাবস্ক্রাইব করো। ঘুম এসে যাচ্ছে। আইডি Jamuna Sardar সার্চ করো, ফেসবুকে পেয়ে যাবে, ইনস্টাতেও পাবে 205 সার্চ করলে। মুখে সব কী সব ভর্তি হয়েছে। বলছি আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা।
এই হাই হাগু করেছে, হাগু করেছে।
চেনো? কলকাতার নাম তো অবশ্যই সবাই জানে। আর কে আছো সবাই একটু করে কথা বলো। আমি তোমার বাড়ি যাব অবশ্যই, কেন আসবে না? বন্ধু বন্ধুর বাড়ি তো আসবে, এটাই স্বাভাবিক না? এসো, অবশ্যই এসো। আর কারা আছো কথা বলো, ঘুম পেয়ে যাচ্ছে ও। এতগুলো বন্ধু আছে, পরিচয় করছি। একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ, তোমরা যারা নতুন আছো।
আমার গাই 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 গাইড নাও।
শুনতে পাচ্ছি না, আওয়াজ করছিস কেন? আর কে আছো গো কমেন্ট করো বন্ধুরা প্লিজ।
দারুণ দারুণ কালো। কি কালো? বাবা তোমাকে বলছে কালো,
বলুক গিয়ে, তোর ঘুমা।
আর ও বলছে আমার বাপই কালো। তুই যেগুলো
এরা এত আওয়াজ করছে কেন? বলছি কলকাতা কোথায়? কলকাতা গড়িয়াতে বাড়ি গো। আর কারা আছো ঝটপট করে কমেন্ট করো। বাবা রিভিউ দিচ্ছে এমন কমেন্ট করছে, একটু ভালোবেসে কমেন্ট করো, দেখবে রিভিউ করবে না।
হ্যাঁ ভাই কই
না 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 না, ফের ঝগড়া করিস।
কি হয়েছে? শোন না এদিকে,
পান্তারে তোর মনে হয় কিলোই।
হাসছিস কেন?
আর ভাল লাগছে না, ঘুম পেয়ে যাচ্ছে বন্ধুরা, রাখছি গো। তোমাদের সাথে কথা বলে ভালো লাগলো। আর তাকাতে পারছি না চোখ করে, ভোরবেলা উঠতে হবে ঘুমায়। ওটা কে আপনার? ওটা বাবা। ওদের সাথে কথা বলে ভালো লাগলো। আবার লাইভে এসো, সকালে লাইভ করি, চলে আসবে সবাই। ছাড়তে ইচ্ছে করছে না, বাট ঘুম পাচ্ছে আমার। রামদাস বলো কেমন আছো?
সেইটা ছোটবেলা থেকে আমার বড়।
আচ্ছা গো রাখি, আবার পরে কথা হবে।